আসলে আমাকে আগের থেকে সৌরভ ভাই বলে দিচ্ছে 20 নাম্বার ওভারটা আমাকে করতে হবে, ওইভাবে রেডি থাকতে বললো। তো যখন আমি বোলিংয়ে গেলাম তখন আমার একটাই প্ল্যান ছিল, আমি যেটা করতে চাইছিলাম সৌরভ ভাইয়ের সাথে আর ক্যাপ্টেনের সাথে কথা বললাম, তো ইয়র্কার প্ল্যান করছিলাম, ওই ইয়র্কার এই করলাম, আল্লাহর রহমতে সাকসেস হয়েছে।
আপনাদের বোলিং নিয়ে খুব একটা এই টুর্নামেন্টে আপনারা খাপছাড়া আছেন। এই ম্যাচের পরে এরকম একটা দারুণ একটা ম্যাচ জয়ের পরে সেই বিষয় থেকে চট্টগ্রাম কতটুকু ঘুরে দাঁড়াতে পারবে?
আসলে আমাদের পেস বোলারগুলা সবগুলা নিউ, ওরা ফার্স্ট টি-20 খেলতেছে, তাই জন্য ওদের একটু এক্সপিরিয়েন্সে কমতি আছে, কিন্তু ওরা খুব ভালো ক্যাপাবল। আর আপনার ওরা আসলে আরও ডে বাই ডে ম্যাচ খেললে অনেক কিছু শিখতে পারবে। এখন আমাদের টিমে সৌরভ ভাই আছে, রাব্বি ভাই আছে, ইরফান ভাই আছে, ওরা অনেক হেল্প করতেছে আমাদের বলারদেরকে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
তামিম ইকবালের অনুপস্থিতি কতটুকু মিস করছেন বা?
আসলে তামিম ভাইয়ের অনুপস্থিতিতেও মিস করবো স্বাভাবিক, কারণ উনি দেখলেন আমাদের টিমে 4টা ম্যাচ খেললো, সবগুলোতে খুব সুন্দর স্টার্ট করলো, কিন্তু আল্লাহর রহমতে তামিম ভাই যাওয়ার পর কিন্তু আমাদের ওটা কিন্তু ইয়া করতে হয় না, কারণ সৌরভ ভাই আর জয় খুব ভালো স্টার্ট করছে। ইরফান ভাই একটু ইনজুর ছিল, উনি আজকে ফার্স্ট ম্যাচ খেললো, খুব ভালো ব্যাটিং করলো, অসাধারণ একটা ইনিংস খেলছে সৌরভ ভাই, তারপর ইরফান ভাই।
ওকে, ডান। ওকে ভাই, সময় কি ভাই একটু সময় লাগবে। শেষ ওভারে আসলে নিজের মাথায় কি ঘুরছিল?
আসলে আমাকে আগের থেকে সৌরভ ভাই বলে দিচ্ছে 20 নাম্বার ওভারটা আমাকে করতে হবে, ওইভাবে রেডি থাকতে বললো। তো যখন আমি বোলিংয়ে গেলাম তখন আমার একটাই প্ল্যান ছিল, আমি যেটা করতে চাইছিলাম সৌরভ ভাইয়ের সাথে আর ক্যাপ্টেনের সাথে কথা বললাম, তো ইয়র্কার প্ল্যান করছিলাম, ওই ইয়র্কার এই করলাম, আল্লাহর রহমতে সাকসেস হয়েছে।
আপনাদের বোলিং নিয়ে খুব একটা এই টুর্নামেন্টে আপনারা খাপছাড়া আছেন। এই ম্যাচের পরে এরকম একটা দারুণ একটা ম্যাচ জয়ের পরে সেই বিষয় থেকে চট্টগ্রাম কতটুকু ঘুরে দাঁড়াতে পারবে?
আসলে আমাদের পেস বোলারগুলা সবগুলা নিউ, ওরা ফার্স্ট টি-20 খেলতেছে, তাই জন্য ওদের একটু এক্সপিরিয়েন্সে কমতি আছে, কিন্তু ওরা খুব ভালো ক্যাপাবল। আর আপনার ওরা আসলে আরও ডে বাই ডে ম্যাচ খেললে অনেক কিছু শিখতে পারবে। এখন আমাদের টিমে সৌরভ ভাই আছে, রাব্বি ভাই আছে, ইরফান ভাই আছে, ওরা অনেক হেল্প করতেছে আমাদের বলারদেরকে।
তামিম ইকবালের অনুপস্থিতি কতটুকু মিস করছেন বা?
আসলে তামিম ভাইয়ের অনুপস্থিতিতেও মিস করবো স্বাভাবিক, কারণ উনি দেখলেন আমাদের টিমে 4টা ম্যাচ খেললো, সবগুলোতে খুব সুন্দর স্টার্ট করলো, কিন্তু আল্লাহর রহমতে তামিম ভাই যাওয়ার পর কিন্তু আমাদের ওটা কিন্তু ইয়া করতে হয় না, কারণ সৌরভ ভাই আর জয় খুব ভালো স্টার্ট করছে। ইরফান ভাই একটু ইনজুর ছিল, উনি আজকে ফার্স্ট ম্যাচ খেললো, খুব ভালো ব্যাটিং করলো, অসাধারণ একটা ইনিংস খেলছে সৌরভ ভাই, তারপর ইরফান ভাই।
ওকে, ডান। ওকে ভাই, সময় কি ভাই একটু সময় লাগবে।